তো গাইস, আপনারা যদি ম্যাচ খেলতে চান, ওই সময় দেখাই আপনাদের হরা স্কোর 95 হতে হবে। আমার কিন্তু হরা স্কোর 89 হয়ে গেছে। তো এই সময় আপনারা হরা স্কোর কীভাবে বাড়াবেন, আপনারা কি করেন, আপনারা খেলেন লন উলফ অথবা বেয়ার র্যাঙ্ক। আপনারা কিন্তু এগুলো করবেন না, সোজা ক্রাফটল্যান্ডে চলে যাবেন। ক্রাফটল্যান্ডে গিয়ে আপনারা দেখতে পারবেন কই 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 গেল রে, কই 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 কই, এই যে লাইকস 99999, এই লাইকস 999 এটাকে ডাউনলোড দিয়ে আপনারা যে সময় আসবেন, লাইক 99-এ আসার পর আপনারা সোজা ম্যাচটাকে, ও সরি, সোজা ম্যাচটাকে স্টার্ট দিয়ে দেবেন। ম্যাচ স্টার্ট দেওয়া, এখন লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখুন, তো গাইজ আমাকে লোডিং শেষ। এখানে আপনারা বারবার এরকম মরতে থাকবেন, আপনাদেরকে কিছু সময় শুধু এমন থাকতে হবে। আর এটা থাকার পর আপনারা কিছু লাইকও পেয়ে যাবেন। তো এরকম ওঠার পর আবার মরে যাবেন। তারপর আপনাদের বেশি না 28 সেকেন্ড বসে থাকতে হবে। থাকতে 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 এই সময় আবার সেকেন্ড আপ হবে, তখন আপনারা দেখতে পারবেন। তোমার এটা শেষ, এবার লবিতে নিয়ে যাবে। লবিতে নিয়ে আসার পর দেখুন, লবিতে নিয়ে আসার পর আপনারা এই জায়গা থেকে যখন সিএস র্যাঙ্কে ঢুকবেন, তখন আমার 79 ছিল, এখন আর অ্যাপ কাজ করে না, আমাকে মাফ করে দিন, হি হি হি।